হয়েছে। এর আগে আপনারা দেখেছেন যে নিরাপত্তার বেষ্টনীতে রাখা হয়েছিল সম্পূর্ণ শাহবাগ এলাকা। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে শিক্ষকরা লং মার্চ টু যমুনা ঘোষণা করেছে, যারই ফলশ্রুতিতে এখানে বিজিবির পাশাপাশি এই মুহূর্তে র‍্যাব মোতায়েন করা হয়েছে, যেমনটি আপনারা দেখছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাজোয়া যান এবং জলকামানও কিন্তু সেখানে প্রস্তুত রাখা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখছি যে র্যাবের বেশ কয়েকটি টিম কিন্তু এখানে এসেছে এবং তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগে অর্থাৎ শাহবাগে জড়ো হচ্ছে। অর্থাৎ আজকে যেই লং মার্চ টু যমুনা হওয়ার কথা রয়েছে, সেই লং মার্চ টু যমুনাকে কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশের পাশাপাশি বিজিবি দেখেছি। এই মুহূর্তে আমরা দেখছি যে র্যাবের উপস্থিতি সেখানে, অর্থাৎ আজকে লং মার্চ টু যমুনার যে ঘোষণা দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ শিক্ষকরা, সেই শিক্ষকদের লং মার্চ টু যমুনাকে কেন্দ্র করে কিন্তু শাহবাগের নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর আগে এই মুহূর্তে আমরা দেখছি সেখানে র্যাবের উপস্থিত, অর্থাৎ আজকে তারা শিক্ষকরা পাঁচটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছে সরকারকে, যদি দাবি আদায় না করা হয় তার পরবর্তীতে কিন্তু তারা লং মার্চ টু যমুনা ঘোষণা করবে। সেটি কিন্তু লং মার্চ টু যমুনা অর্থাৎ যমুনা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে আসবে, এমনটি কিন্তু বলেছে তারা। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের তিন দফা দাবির মধ্যে রয়েছে প্রথম দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বাড়ি ভাড়া দিতে হবে এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে। তাদের তৃতীয় দাবি যেটি রয়েছে সেখানে রয়েছে যে পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা দিতে হবে তাদেরকে। এই তিন দফা দাবিতে তারা গতকালকে শাহবাগ অবরোধ করেছে এবং আজকে কিন্তু লং মার্চ টু যমুনা ঘোষণা করেছে। অর্থাৎ যেই যমুনা অভিমুখী প্রধান উপদেষ্টার বাসভবন রয়েছে সেই যমুনা ঘোষণা করে কিন্তু তারা আজকে যমুনা পাঁচটা পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছে এবং পাঁচটার মধ্যে যদি তাদের এই দাবিগুলো মেনে না নেওয়া হয় তখন কিন্তু তারা যমুনা অভিমুখে যাবে, এমনটি কিন্তু তারা বলছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই শিক্ষকদের আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু তিন স্তরের নিরাপত্তা ব্যারিকেড আমরা দেখছি। আপনাকে একটু দেখাতে চাই যে শাহবাগের যে সড়কটি রয়েছে সেই সড়কে এই মুহূর্তে তিনটি স্তরের ব্যারিকেডে কিন্তু সেটি রাখা হয়েছে এবং সেই ব্যারিকেডগুলো এখন পর্যন্ত সেখানে রয়েছে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, শিক্ষকরা এর আগেও জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যেই তিন তাদের যেই দাবিগুলো রয়েছে সেই দাবিতে তারা আন্দোলন চালিয়ে গিয়েছে এবং সেখানে সেই সড়কটি অবরুদ্ধ করার কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ তাদেরকে বারবার সতর্ক করার পরবর্তীতে সেই সড়কটি সাধারণ জনগণের জন্য যানবাহন চলাচল সাধারণ করার স্বাভাবিক করার জন্য কিন্তু সেখানে জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে সে সকল শিক্ষকদের ছত্রভঙ্গ করে দেয় এবং পরবর্তীতে শিক্ষকরা শহীদ মিনার যে অবস্থান নেয়, গত কয়েকদিন ধরে শিক্ষকরা সেখানে অবস্থান নিয়েছে এবং গতকালকে আপনাকে দেখিয়েছি যে তারা সম্পূর্ণ শাহবাগটি অবরুদ্ধ করে ফেলেছিল এবং বেশ কয়েক ঘন্টা অর্থাৎ আড়াই ঘন্টা তারা শাহবাগটি অবরুদ্ধ করার পরবর্তীতে কিন্তু শিক্ষকরা সেই সড়কটি ছেড়ে দেয় এবং কোনো নির্দিষ্ট ঘোষণা তারা ছাড়াই কিন্তু শিক্ষকরা সড়কটি ছেড়ে যান। এবং তারা যেমনটি গতকালকেই শাহবাগ থেকে বলেছিল যে তারা সেখানে অর্থাৎ লং মার্চ টু যমুনা আজকে তারা যমুনার উদ্দেশ্যে যাবে, এমনটি কিন্তু গতকালকেই তারা শাহবাগ থেকে বলেছিল। যারই ফলশ্রুতিতে তারা আজকে বারোটা বাজে যমুনা আসার কথা থাকলেও কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে তারা সেই শহীদ মিনারে অবস্থান নিয়েছে এবং পাঁচটা পর্যন্ত সেখান থেকে পরবর্তীতে সরকারকে আলটিমেটাম দিয়েছে। পাঁচটার পরবর্তীতে হয়তো তারা যমুনা অভিমুখে আসতে পারে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। যেমনটি আপনাকে বলছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র্যাবের উপস্থিতি এই মুহূর্তে শাহবাগে রয়েছে এবং এর আগেও কিন্তু আমরা দেখেছি যে র্যাবের পাশাপাশি পুলিশের পাশাপাশি পুলিশের পাশাপাশি বিজেপির উপস্থিতি আমরা সেখানে লক্ষ্য করেছি। এই মুহূর্তে আমরা দেখছি যে র্যাবের উপস্থিতি সেই শাহবাগে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে একটি পিজন ভ্যান এবং দুটি সাজোয়া যান এবং দুটি জলকামান কিন্তু সেখানে প্রস্তুত রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি সেখানে রয়েছে এবং যে নিরাপত্তা বেষ্টনী অর্থাৎ গতকালকেও কিন্তু শিক্ষকরা শাহবাগে যাওয়ার আগে এই সড়কটির এই দেখো আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে সরাসরি এখানেই কিন্তু ব্যারিকেডগুলো ছিল এবং তখন কিন্তু সেই ব্যারিকেডগুলো ভেঙে শিক্ষকরা শাহবাগের শাহবাগে তাদের যে অবরোধের কর্মসূচি সেই কর্মসূচিতে তারা যোগ দেয় এবং পরবর্তীতে আমরা দেখেছি যে তারা কোনো ধরনের ঘোষণা ছাড়াই সড়কটি ছেড়ে দেয় এবং তারা আমাদেরকে যেমনটি বলেছে যে তারা যেমনটি বলেছে যে গতকালকে শাহবাগ থেকে যে আজকে তারা এই লং মার্চ টু যমুনা অর্থাৎ যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করবে, এমনটি কিন্তু গতকালকে তারা জানিয়েছিল। যার ফলশ্রুতিতে তারা আজকে পাঁচটা পর্যন্ত সরকারকে বিকেল পাঁচটা পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছে এবং পরবর্তীতে হয়তো সরকার যদি তাদের যেই তিন দফা দাবি রয়েছে সেটি মেনে না নেয় তাহলে কিন্তু তারা যমুনা অভিমুখে আসতে পারে, এটি কিন্তু ধারণা করা হচ্ছে। তবে শিক্ষকরা বারোটা বাজে আজকে বারোটা বাজে যমুনা অভিমুখে আসার ঘোষণা দিয়েছিল গতকালকে। আপনাকে যেমনটি বলছিলাম যে এখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে, অর্থাৎ আমরা কিছুক্ষণ আগেও আপনাকে দেখাচ্ছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশের পাশাপাশি বিজিবি সেখানে ছিল এবং পরবর্তীতে র্যাবের উপস্থিতি কিন্তু আমরা সেখানে লক্ষ্য করেছি।
আর যেমনটি বলছিলাম যে দুটি সাজোয়া যান সেখানে প্রস্তুত রাখা হয়েছে এবং দুটি জল কামানও কিন্তু সেখানে প্রস্তুত রয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলার জন্য কিন্তু এই সাজোয়া যান এবং জল কামানগুলো প্রস্তুত রাখা হয়েছে শাহবাগে। একটি প্রিজন ভ্যানও সেখানে প্রস্তুত রয়েছে। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। শিক্ষকরা এর আগেও কিন্তু বেশ কয়েকবার সচিবালয় গিয়েছে তাদের সাথে কথা বলার জন্য এবং আমরা দেখেছি যে শিক্ষকরা তাদের এই দাবিগুলো নিয়ে বেশ কয়েকবার রাজধানীর বিভিন্ন স্থানে আন্দোলন চালিয়ে গিয়েছে এবং তারা সর্বশেষ যেটি বলছে যে গতকালকেও তারা যেমনটি বলেছিল যে তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত তারা শাহবাগে অবস্থান করবে এবং পরবর্তীতে তারা যমুনা অভিমুখে যাবে। কিন্তু তারা কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে কোনো ধরনের ঘোষণা ছাড়াই শিক্ষকরা আস্তে আস্তে সড়কটি ছেড়ে দিয়েছে এবং পরবর্তীতে তারা আজকে বারোটা বাজে যমুনা অভিমুখে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাওয়ার কথা থাকলেও তারা এখন পর্যন্ত শহীদ মিনারে অবস্থান নিয়েছে এবং সরকারকে পরবর্তীতে পাঁচটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছে যে পাঁচটার মধ্যে যেন তাদের যেই তিন দফা দাবি রয়েছে সেই তিন দফা দাবি মেনে নেওয়া হয়। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখেছি যে সরকারের পক্ষ থেকে হয়তো কোনো ধরনের সুরাহা হয়নি তাদের কাছে। তারা পাঁচটা পর্যন্ত আলটিমেটামে এখনো অটল রয়েছে। হয়তো পাঁচটার পরে সরকার যদি তাদের এই দাবিগুলো মেনে না নেয় তাহলে হয়তো তারা যমুনা ঘেরাও করতে পারে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে পারে, এমনটি কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তবে নিরাপত্তা বেষ্টনীতে শাহবাগটি রাখা হয়েছে এবং আপনাকে যেমনটি বলছিলাম যে পুলিশ, বিজিবির পাশাপাশি র্যাবের উপস্থিতি আমরা সেখানে দেখেছি। এবং এই মুহূর্তে আপনাকে যদি একটু বলি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া যান, জলকামান সেখানে প্রস্তুত রয়েছে। শিক্ষকদের তিন দফা দাবির মধ্যে রয়েছে প্রথম দাবি বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা দিতে হবে এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে এবং তিন নম্বর তাদের সর্বশেষ যে দাবিটি রয়েছে সেই দাবিটি হচ্ছে যে তাদেরকে পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা দিতে হবে। এই তিন দফা দাবিতে শিক্ষকরা গতকালকেও রাজধানীর শাহবাগ অবরুদ্ধ করেছে এবং এর আগেও আমরা দেখেছি যে জাতীয় প্রেস ক্লাব অবরুদ্ধ করে আন্দোলন চালিয়ে গিয়েছে। তখন কিন্তু তারা বলেছিল লাগাতার কর্মসূচিতে তারা পালন করবে, কিন্তু তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জল কামান এবং জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে সকলকে ছত্রভঙ্গ করে দেয় এবং পরবর্তীতে আজকে তারা আবারও সেই যমুনা অভিমুখে ঘেরাওয়ের কর্মসূচি তারা ডাক দিয়েছিল এবং পরবর্তীতে আমরা দেখেছি যে সেখান থেকে কিন্তু এখন পর্যন্ত তারা সেই শহীদ মিনারে অবস্থান করছে এবং পাঁচটা পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছে।